টিআরকে সড়কের শান্তিপুর থেকে চৌরঙ্গি অংশে চলা কচ্ছপ গতি নির্মাণ কাজ নিয়ে সরব হলেন তারিণীপুরের ভুক্তভোগী জনগণ। আজ এক সাংবাদিক সম্মেলন করে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামার হুমকি দিয়েছেন তারা। স্থানীয় বাসিন্দা তথা স্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান ইমাদুর রহমান চৌধুরী অন্যান্যদের পাশে রেখে বলেন, মুখ্যমন্ত্রী পাকাপথ প্রকল্পের অধীনে প্রায় 1.5 বছর আগে টিআরকে সড়কের শান্তিপুর টু চৌরঙ্গি অংশ নির্মাণের জন্য 11 কোটি টাকা বরাদ্দ করা হয়। কাজের বরাত প্রায় প্রগতি এন্টারপ্রাইজ নামে এক ঠিকাদার সংস্থা। গত ডিসেম্বরে কাজের শিলান্যাস করে শীঘ্রই কাজ সম্পন্ন করার নির্দেশ দেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এমদাদুর রহমান চৌধুরী বলেন, দীর্ঘ কয়েক মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত রাস্তার কাজ সম্পন্ন হয়নি। মন্থর গতিতে কাজ করার ফলে স্থানীয় জনগণ নরক যন্ত্রণায় ভুগছেন। প্রায় 1.5 বছর থেকে রাস্তা জুড়ে গর্তের মিছিল রয়েছে। ঠিকাদার সংস্থা বা বিভাগীয় কর্তাদের কোনো হেলদোল নেই বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এই রাস্তা দিয়ে গোটা পূর্ব কাটিগড়ার মানুষ, অসংখ্য ছাত্রছাত্রী স্কুল কলেজে যাতায়াত করেন। বর্তমানে টিআরকে সড়কের এই বেহাল অবস্থার জন্য তারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বৃষ্টি হলে রাস্তা জুড়ে পুকুর সম গর্তের মিছিল দেখা যায়, আর রৌদ্র হলে ধুলোবালির জন্য জনজীবনে ব্যাপক সমস্যা দেখা যায়। শীঘ্রই কাজের গতি না বাড়ানো হলে আন্দোলনে নামার হুমকি দিয়েছেন তিনি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুর রউফ তালুকদার, হোসেন আহমেদ তপাদার, আব্বাস উদ্দিন তালুকদার, শামসুল ইসলাম তালুকদার, রামিজ উদ্দিন তালুকদার, সাইফুল হক বড়ভূইয়া, রামিজ উদ্দিন তালুকদার, জাকির হোসেন তালুকদার প্রমুখ। রশিদ আহমেদ তপাদারের রিপোর্ট, RTN Barak live, Tarinipur.
ধন্যবাদ। আজকে আমরা এখানে উপস্থিত স্টার হোপ ফাউন্ডেশনের কর্মকর্তা এবং আমরা এই বৃহত্তর কাটিগড়ার ভুক্তভোগী জনসাধারণ সংবাদ মাধ্যমের যোগে দিয়া আজকে আমরা কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনারের দৃষ্টি আকর্ষণ করতেছি, পূর্ত বিভাগের চিফ ইঞ্জিনিয়ার এবং আমাদের আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। কাটিগড়ার মেরুদণ্ড হিসাবে পরিচিত এই কাটিগড়ার টিআরকে সড়ক, যে সড়ক নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী পকিপথ যোজনায় বিগত বৎসর 11 কোটি 23 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, যথারীতি টেন্ডারও হয়েছে। আমরা শুনেছি একজন ঠিকাদার বরাতও পেয়েছেন, কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, আজকে প্রায় এক বৎসরের উপরে হয়েছে, কিন্তু আমাদের এই যে টিআরকে সড়কের কাজ এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। সম্পন্ন হওয়া তো দূরের কথা, মাত্র 10% কাজ সম্পন্ন হয়নি।
বিভাগীয় অনেক গাফিলতি রয়েছে এবং আপনারা জানলে আশ্চর্য হবেন, যিনি এই সড়কের ঠিকাদার, যিনি বরাত পেয়েছেন, ওনাকে আমরা এই এলাকার মানুষ একদিনও দেখিনি কাজের সাইডে। কন্ট্রাক্টর বলতে কাউকে চেনা যায় না। প্রায় 10 থেকে 15 জন ঠিকাদার সেজে এই কাজের এই রাস্তায় এসে ঘোরাফেরা করেন, কিন্তু কাজের কাজ এ পর্যন্ত কিছু হয়নি। আমাদের পূর্ব কাটিগড়া গনিরগ্রাম থেকে ধরে শান্তিপুর, ফুলবাড়ি, তারিণীপুর, গোবিন্দপুর এতদ অঞ্চলের সব ছাত্রছাত্রী সকাল হলেই বদরপুর অভিমুখে, কাটিগড়া, কালাইন অভিমুখে স্কুল কলেজে যায়। কিন্তু আমরা বর্তমানে এমন পরিস্থিতিতে আছি, কোনো অবস্থায় আমরা আমাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে পারছি না। আপনারা দেখবেন গোবিন্দপুরের এখানে একটা কালভার্টে ওরা কাজ করেছে, যেটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। কোন সময় তাদের করা এই কাজের জন্য বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আজকে আমাদের গেমন সেতু আপনারা জানেন, সংস্কারের জন্য 2 মাস বন্ধ। এহেন অবস্থায় এতদ অঞ্চলের সব গাড়ি আমাদের এই টিআরকে রোড হয়ে গনিরগ্রাম, রানীঘাট হয়ে শিলচর যায়। এই যাতায়াতে যে কোনো সময় বড় ধরনের অঘটন, যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। বড় পরিতাপের বিষয়, এমন একজন ঠিকাদার এই কাজের বরাত পেয়েছেন যে নাকি অন্যান্য কিছু মানুষকে সাব কন্ট্রাক্ট দিয়ে এই কাজ করাতে চাইছেন এবং যারা এই কাজের বা এই ধরনের কাজের কোনো অভিজ্ঞতা এদের নেই। আজকে অনেক বড় ধরনের দুর্নীতি সংঘটিত হচ্ছে এই কাজে। পূর্ত বিভাগের কোনো ইঞ্জিনিয়ারকে এই রাস্তা সংস্কারের কাজের পরিদর্শনে দেখা যায় না। তারা এই রাস্তা আগে 375, 3.75 মিটার ছিল, যেটা 5.5 মিটার হওয়ার কথা। সাইড এক্সটেনশন করতে ওরা খুব বড় ধরনের দুর্নীতি করছে। এস্টিমেট দেখলে আপনারা বুঝবেন যে কিভাবে সাইড এক্সটেনশন করার কথা, বড় করার কথা। তারা কোনো ড্রেন কাটেনি, ড্রেন কাটে স্যান্ড গ্রেভেল দিয়ে রুলিং করে উঠায়নি, শুধুমাত্র ঘাস ছুলে আর সাইডে সামান্য 2 ইঞ্চি বা 1 ইঞ্চি লাল মাটি দিয়ে ওরা সাইড এক্সটেনশন করছে। এইভাবে যদি দুর্বল কাজ হয়, অনুন্নত মানের কাজ হয়, তাহলে এই যে মুখ্যমন্ত্রী পকি পথ যোজনার বাস্তবায়ন আমরা দেখতে পারবো না। যদিও বা কাজ কোনো দিন হয়, তাহলে বেশি দিন এই কাজ লাস্টিং করবে না। আজকে বরাদপ্রাপ্ত ঠিকাদারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই আজকের এই প্রেস বিবৃতির মাধ্যমে, যদি আগামীকালকের থেকে জোর গতিতে এই রাস্তার কাজ না হয়, তাহলে আমরা ডিস্ট্রিক্ট কমিশনারকে জানিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তা রোকো আন্দোলন করতে বাধ্য হব। অনেক ছেলেখেলা করেছেন আপনারা, আমরা প্রতিদিন দেখছি রাস্তা নির্মাণের নামে আপনারা একটা প্রহসন করছেন এলাকার জনগণের সঙ্গে। আজকের এই প্রেস বিবৃতির মাধ্যমে যারা আমাদের মাননীয় অভিভাবক এবং নেতৃবর্গ যারা এসে আমাদের এই কাজের শিলান্যাস করে গিয়েছিলেন শান্তিপুরে, আজকে আমাদের শিলচরের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, সঙ্গে আমাদের কাটিগড়ার মাননীয় বিধায়ক হাজী খলিলউদ্দিন মজুমদারেরও দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একবার এদিকে নজর দিন, আমরা খুব পরেশানিতে আছি, এলাকায় খুবই ক্ষোভ ফুটছে এবং যন্ত্রণার ভোগান্তির অন্ততে আমরা কিন্তু আন্দোলনে নামতে বাধ্য হব। অতএব আবারও আমি আমাদের রাজ্যের সিএম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে কাছাড় জেলার জেলাধিপতি এবং পূর্ত বিভাগের চিফ ইঞ্জিনিয়ার সহ বিভাগীয় সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে আজকের এই প্রেস বিবৃতি আমরা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ। রাস্তার কাজ আপনারা জানেন, চৌরঙ্গি থেকে শান্তিপুর সামজুরাই পর্যন্ত, এই চৌরঙ্গি থেকে সামজুরাই পর্যন্ত যে জায়গাটুকু অল্প ভালো আছে ফুলবাড়ির দিকে, ওরা শুধু এখানে ভালো জায়গায় আরও একটু ভালো করছে। এবং চৌরঙ্গি থেকে আমাদের তারিণীপুর পর্যন্ত মাত্র 5 থেকে 6 কিলোমিটার জায়গা, আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনার প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে। এখন আপনারা বিবেচনা করুন যে কি অবস্থায় আমরা আছি। দুটা গাড়ি কোনো অবস্থায় ক্রস করতে পারে না এবং এরা রাস্তা নির্মাণের নামে রাস্তা নষ্ট করেছে। আমাদের আগে ভালো ছিল।